পটুয়াখালীর গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের পারিবারিক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে নারীসহ অন্তত নয় জন আহত হয়েছেন। গত পনেরো ডিসেম্বর দুপুরে আমখোলা এলাকায় এ ঘটনা ঘটে। পটুয়াখালী প্রতিনিধি শিকদার হোসেন জানান, আহতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ রশিদ লাহিড়ী পঁয়তাল্লিশ, তার স্ত্রী শিউলি বেগম আটাশ, মোহাম্মদ ওহিদুল শিকদার বাইশ, মোহাম্মদ সাইদুল শিকদার পঁয়ত্রিশ, মিনারা বেগম পঞ্চান্ন, মোহাম্মদ জামাল শিকদার পঞ্চান্ন সহ আরো কয়েকজন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় পটুয়াখালী সদর উপজেলা থেকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আহতদের পরিবারের অভিযোগ, আমখোলা এলাকার মোহাম্মদ রাসেল লাহিড়ীর বিরুদ্ধে এ হামলার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, প্রায় পনেরো দিন আগে রাসেল লাহারি জোরপূর্বক এক গৃহবধূকে উত্ত্যক্ত ও ধর্ষণের চেষ্টা করেন। বিষয়টি নিয়ে এলাকায় একবার সালিশও হয়। পরে ঢাকার দিনমজুর হিসেবে কর্মরত ভুক্তভোগীর স্বামী মোহাম্মদ বশির লাহারি বিষয়টি জানতে পেরে বাড়িতে ফিরে এলে পুনরায় বিরোধের সৃষ্টি হয়। অভিযোগে আরো বলা হয়, সালিশের পরও ক্ষিপ্ত হয় রাসেল লাহারির লোকজন নিয়ে বরিশ লাহিড়ীর উপর অতর্কিতভাবে দেশীয় অস্ত্র ও লাঠি নিয়ে হামলা চালায়। হামলায় বশিরের মা, স্ত্রী সহ পরিবারের একাধিক সদস্য গুরুতর আহত হন। পরে তাদের আত্মীয় স্বজনদের উপরও হামলার ঘটনা ঘটে।